এই মুহূর্তে বড় খবর উগান্ডা থেকে। প্রেসিডেন্ট নির্বাচন পরবর্তী উত্তেজনার মধ্যেই বিরোধী দলীয় প্রেসিডেন্ট প্রার্থী ববি ওয়াইনকে জোর করে তুলে নেওয়ার অভিযোগ উঠেছে। বিরোধী দল ন্যাশনাল ইউনিটি প্ল্যাটফর্মের দাবি, সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে ববি ওয়াইনকে তার নিজ বাসভবন থেকে তুলে নেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত তার অবস্থান অজানা। ভোটের পর থেকেই উগান্ডা জুড়ে ইন্টারনেট সংযোগ বন্ধ, যার ফলে স্বাধীনভাবে তথ্য যাচাই করা কঠিন হয়ে পড়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এনইউপি এর এক কর্মকর্তা নিশ্চিত করেছেন, সামরিক বাহিনী ও নিরাপত্তা বাহিনী ববি ওয়াইনের বাড়িতে প্রবেশ করেছে। তবে সত্যিই তাকে হেলিকপ্টারে তুলে নেওয়া হয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়। এর আগেই bobi wine অভিযোগ করেছিলেন, বৈধ ভোটারের তুলনায় অতিরিক্ত ভোট গণনা করা হয়েছে। তিনি দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান। এক সময়কার জনপ্রিয় পপ তারকা bobi wine এবারের নির্বাচনে দীর্ঘদিনের ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইয়াওয়েরি মুসেভেনির বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন। সব মিলিয়ে উগান্ডায় তৈরি হয়েছে চরম রাজনৈতিক উত্তেজনা ও অনিশ্চয়তা। শেষ করছি। সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন Point News BD. Breaking news সবার আগে পেতে এখনই।